নমস্কার বন্ধুরা, সুকুমারী রান্নাঘরে আপনাদের সকলকে জানাই অনেক অনেক welcome. আজকে আমি শেয়ার করব একটা সাউথ ইন্ডিয়ান রেসিপি। রেসিপিটি হলো সাম্বার। সাম্বার রেসিপি তৈরি করার জন্য কী কী উপকরণ লাগছে চলুন দেখিয়ে দিই। নিয়েছি আমি এখানে কুমড়ো, নিয়েছি বিনস, নিয়েছি গাজর, টমেটো, পেঁয়াজ, আর নিয়েছি লাউ, আর এখানে নিয়েছি সজনে ডাঁটা, আর নিয়ে নিয়েছি শুকনো লঙ্কা, কারি পাতা, তেঁতুল গোলা জল, এখানে সর্ষে আছে, বিউলির ডাল, জিরে, গোলমরিচ, মেথি। আর এখানে নিয়েছি আমি অড়হরের ডাল। অড়হরের ডাল আমি হাফ কাপ নিয়েছি। এবার এটাকে জল দিয়ে খুব ভালোভাবে ধুয়ে নেব। দু তিনবার ভালো করে ডাল ধুয়ে নিলাম। এবার একটা কুকারে আমি দিয়ে দেব। হাফ কাপ ডালের মধ্যে আমি এক কাপ জল দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম সামান্য পরিমাণে নুন, দিয়ে দিলাম সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো, আর দিয়ে দেবো দুটো কাঁচা লঙ্কা, দিয়ে দিলাম দুই কোয়া রসুন। কুকারের ঢাকনাটা বন্ধ করে আমি তিনটে সিটি দিয়ে নেব। তিনটে সিটি হয়ে গেছে, গ্যাসটা বন্ধ করে দিয়েছি। ঠান্ডা হওয়ার পরে এবার আমি কুকারটা খুলে নেব। ডালগুলো মোটামুটি সেদ্ধ হয়ে গেছে, এর থেকে আর বেশি সেদ্ধ করার প্রয়োজন নেই। এবার গ্যাসে একটা কড়াই চাপিয়ে দিয়েছি, দিয়ে দিলাম দুই চামচ মতন সাদা তেল। তেলটা গরম হওয়ার পর দিয়ে দিলাম হাফ চামচ কালো সর্ষে আর হাফ চামচ গোটা জিরে, দিয়ে দিলাম হাফ চামচ মেথি, আর দিয়ে দেবো আট দশটা গোলমরিচ, দিয়ে দিলাম এক চামচ মতন বিউলির ডাল। একটু নাড়াচাড়া করে নিলাম সব কিছু। তারপর দিয়ে দিলাম চারটে শুকনো লঙ্কা। এবার দিয়ে দেবো কারি পাতা। একটা ছোটো বাটির এক বাটি কারি পাতা দিয়ে দিলাম। ফোড়নটা খুব ভালো করে ভাজা হয়ে গেছে, সুন্দর একটা গন্ধ বেরিয়ে এসেছে। এই পর্যায়ে আমি দিয়ে দেব সবজিগুলো। প্রথমে আমি দিয়ে দেব পেঁয়াজ। বড় সাইজের একটা পেঁয়াজ আমি চার টুকরো করে রেখেছিলাম, ওটা দিয়ে দিলাম। এবার দিয়ে দিলাম আমি হাফ বাটি গাজর, দিয়ে দিলাম হাফ বাটি বিনস। একটু সবজিগুলো নাড়াচাড়া করে নেব।
এরপর বাকি সবজিগুলো আছে একে একে সব দিয়ে দেব। দিয়ে দিলাম এক বাটি পরিমাণে লাউ আর দিয়ে দিলাম এক বাটি কুমড়ো। লাউ আর কুমড়ো দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নেব। মিশানো হয়ে গেছে। এবার দিয়ে দিলাম সজনে ডাঁটাগুলো আর দিয়ে দেবো টমেটো কুচি। একটা টমেটো কুচি দিয়ে দিলাম। আবারও সমস্ত কিছু খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। খুব ভালো করে মিশানো হয়ে গেছে। এবার আমি দিয়ে দেব গুঁড়ো মশলা। দিয়ে দিলাম হাফ চামচ হলুদের গুঁড়ো, আর দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো হাফ চামচ, আর দিয়ে দেবো জিরের গুঁড়ো হাফ চামচ। মশলাগুলো দিয়ে সবজির সাথে ভালো করে ভাজা ভাজা করে নেব। সবজি আর মশলা খুব ভালো করে ভাজা ভাজা করে নিলাম। এবার আমি আগে থেকে সিদ্ধ করে রাখা ডাল দিয়ে দেবো এর মধ্যে। সবটা ডাল আমি এখানে দিয়ে দিলাম। এবার সবজির সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। সবজি আর ডাল খুব ভালো করে মিশানো হয়ে গেছে। আর কিছুক্ষণ আমি কষিয়েও নিয়েছি। এবার আমি হালকা উষ্ণ গরম জল দিয়ে দেব। পরিমাণ মতো আমি জল দিয়ে দিলাম। জল দেওয়ার পরে খুব ভালো করে নেড়ে একবার মিশিয়ে নিলাম। এবার চেক করে নিলাম নুনটা একটু লাগবে, তাই এই পর্যায়ে আমি নুন দিয়ে দেব। আমি এতে হাফ চামচ পরিমাণে নুন দিয়ে দিলাম। এবার ঝোলটাকে ফুটতে দেব। ঝোলটা ফুটতে শুরু হয়েছে। এ পর্যায়ে আমি ঢাকা দিয়ে দেব। ঢাকা দিয়ে গ্যাসের আঁচ মিডিয়ামে রেখে দশ মিনিট রান্না করে নেব। ফিরে এলাম আমি প্রায় দশ মিনিট পরে। সব সবজি প্রায় সেদ্ধ হয়ে গেছে। এ পর্যায়ে আমি দিয়ে দেবো তেঁতুল গোলা জল। বড় চামচে দুই চামচ তেঁতুল গোলা জল আমি দিয়ে দিলাম। তেঁতুল গোলা জলটা দিয়ে ভালো করে নেড়ে মিশিয়ে নিলাম। এবার আমি ঢাকা দিয়ে আবারও গ্যাসের আঁচ কমিয়ে রেখে দেবো প্রায় দশ মিনিটের জন্য।
দশ মিনিট পরে আমি ঢাকাটা তুলে নিলাম। সাম্বার রেসিপিটি আমার একদম রেডি হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব। তাহলে বন্ধুরা, আজকে আমার এই সাম্বার রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর আপনারা বাড়িতে তৈরি করে খাবেন, আশা করছি আপনাদেরও ভালো লাগবে। তাহলে বন্ধুরা, আজকের জন্য এটুকুই। দেখা হচ্ছে নেক্সট ভিডিও অন্য কোনো রেসিপির সাথে। ততক্ষণ আপনারা সকলে ভালো থাকবেন। ধন্যবাদ।